নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা নিরামিষ যারা খান তাদের জন্য যেমন দুর্দান্ত হবে এবং যারা আমিষ খান তাদেরও জন্য কিন্তু দুর্দান্ত। কচু শাক। আমাকে এক কাকিমা কচু শাক কেটে ভালো করে প্যাক করে দিয়ে দিয়েছিল, তো আমি বাড়িতে এনে ধুয়ে একটু কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে কিন্তু একদম মানে হাফ কাপেরও কম জল দিয়েছি, আপনারা না জল দিয়েও কিন্তু সেদ্ধ বসাতে পারেন। কচু শাকগুলোকে আগে ভালো করে লবণ মাখিয়েও রেখে দিতে পারেন। আমি কিন্তু কিছুই করিনি, কারণ কচু শাক যখন কাটবেন বা ধোবেন তখনই কিন্তু বুঝতে পারা যায় যে গলা চুলকাবে কিনা। মানে এটা একটুখানি অনেক সময় কচু শাকে গলা ধরে বা গলা চুলকায়, সেটা কিন্তু কাটা বা ধোয়ার সময় বোঝা যায়। আমি কচু শাকটা যখন ধুয়েছি তখন কিন্তু একটুও আমার হাতে কোনো সমস্যা হয়নি, এই জন্য আমি লবণ দিইনি। এমনিতেই আমি কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে কচু শাকটা সেদ্ধ করে নিয়ে এবার একটা স্টেনারে জলটাকে মানে স্টেন করতে দিয়েছি। কচু শাক থেকে জলটা পুরো ছেঁকে নিয়েছি, দিয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বড় চামচের মানে টেবিল স্পুন যেটা তিন টেবিল স্পুন তেল দিয়েছি, দিয়ে এক চামচ কালো জিরে, সাত আটটা মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দুই মুঠ ছোলা, ভেজানো ছোলা দিয়েছি। আগের দিন রাত্রে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জল ঝরিয়ে রাখা কচু শাকটা, সেদ্ধ করা কচু শাকটা তেলের ওপরে দিয়ে দিলাম কড়াইতে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তো যেহেতু কচু শাকটা একটু গলা ধরতে পারে, মানে কচু শাকই সাধারণত কচুতে গলা ধরে, কচু শাকেও গলা ধরে, সেজন্য লঙ্কাটা মানে ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে কচু শাক থেকে যদি আরও কিছুটা জল বেরোয় এই লবণ দেওয়ার পরে কিন্তু সেটা বেরিয়ে যাবে। দেখুন লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়েছি, কতটা জল বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দিয়ে ক্রমাগত নাড়তে হবে এবং আরও কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, যাতে ছোলাটাও সেদ্ধ হয়ে যায়। এরপরে দিলাম স্বাদমতো মিষ্টি। আমি একটু গুড়ের গুঁড়ো দিয়েছি এক চামচ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু মিষ্টি দেবেন, কারণ মিষ্টিটা দিলে কি ঝাল, লবণ এবং মিষ্টি দিলে দুর্দান্ত টেস্ট হয়। মানে এই ঠিক এইভাবে করে যারা এখনও খাননি খেয়ে দেখবেন যে গরম ভাত শুধু হলেই হলো আর এই কচু শাক ভাজা, আর কিচ্ছু দরকার হবে না, দুর্দান্ত খেতে হয়।
যতক্ষণ না পর্যন্ত কচু শাকের জলটা শোকায় ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে এবং ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন একদম জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু রান্নাটা একেবারেই রেডি হয়ে গেল, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একটুখানি শুকিয়ে নিয়ে এরপর আমি একটা বোলে ঢেল একটা বাটিতে ঢেলে নেব আর গরম গরম পরিবেশন করব। তো এরকম আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমি নতুন নতুন রান্না আপনাদের সামনে পরিবেশন করব প্রতিনিয়ত, তো আমার সাথে থাকবেন আর এরকমভাবে রান্না করে খেয়ে দেখে জানাতে ভুলবেন না। Thanks for watching.